চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 টোকা মারে।
রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা আমারে প্রাণে।
হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা দুই হাজার আট নয় সালের দিকে ছোটদের যে ভাইরাল হওয়া গানগুলো ছিল সে গানগুলো দেখতে চলেছি এবং কি ছোটোবেলায় আমাদের বাবা কাকা সবার ফোনে এই গানগুলো রেখে আমরা প্রতিনিয়ত শুনতাম।
ও পোলা তুই চোখ মারিস নাই আমায় দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যা।
ভিডিওটি দেখে গানগুলো আবার মনে পড়তে পারে এবং অনেক মজার কিছু লিরিকের গান রয়েছে যা তোমাদের খুবই ভালো লাগবে। আর এগুলো অনেক আগের ভিডিও, তাই ভিডিও কোয়ালিটি একদম ভালো পাবে না। তোমরা শুধু অডিওটার মজা নাও আর ভিডিও কোয়ালিটি মানিয়ে নাও।
ও টুনি তুই কোথায় গেলি জলদি কাছে আয়, পাক কইরা দে গরম গরম।
আসলে তোমায় বসতে দেব আমার মনের পিড়িতে।
তো চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
ভিডিওর এক নম্বরে যে গানটি দেখব সেটি হচ্ছে রূপেতে পাগল বানাইলা।
রূপেতে পাগল বানাইলা হায় হায় কমলা আমারে প্রাণে মারি।
ভিডিওটি দেখতে গেলে আমার অনেক অবাক লাগে, এই পিচ্চি মেয়েটার বয়স কত হবে, কিন্তু এর এক্সপ্রেশনটা জাস্ট দেখার মতো ছিল।
আমি তোমার মনের মানুষ তা কি তুমি বুঝো না, মনের দোয়ার আছে।
আহ, শৈশবের এই গানগুলো যে কত শুনতাম তার হিসাব নেই।
প্রেম জল জইলা মরি শুইলে পরে বিছানায়, এ পাশে পাশ করি।
দুই নম্বরে যে গানটি থাকছে সেটি হচ্ছে মনের এ বাগানে ফুটিল ফুল রে।
মনের বাগানে ফুটিল ফুল রে, ভ্রমরাজে ফুল বন।
ভিডিও এর শুরুর গানটা এবং এই গানটার দুইটারই শুরুর মিউজিকটা খুবই ভালো লাগে আমার। এই গানটি এখনও মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলে আসে।
কত রঙের ছবি আঁকি সারা রাত জেগে থাকি, তবু কেন।
তিন নাম্বার রয়েছে চুপি চুপি শিরোনামের এই গানটি।
চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 ঠক।
কিন্তু গানগুলো শুনলে অনেক ফানি মনে হলেও গানগুলোর উপরে অনেক চ্যানেলে ডান্স কভার ভিডিও করে থাকে।
মাথা খারাপ প্রেমিক আমার মুখে নরম কথা, আন্ধার রাইতে না।
সত্যি কথা বলতে এই গানটা আমার ছোটবেলার মোস্ট ফেভারিট।
চাঁদনি রাইতে মোর প্রেমিকের যৌবন উতলাইছে, ঠক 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 ঠক।
এরপর চার নাম্বার রয়েছে মজার একটি গান ও পোলা তুই চোখ মারিস না।
পোলা তুই চোখ মারিস নাই আমায় দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা দে।
গানটির ফিমেল সিঙ্গার ছিল সিমরা নামের একটি মেয়ে
সূত্রাপুরের তেরা সোহেল আমার খালু, তোরে মাইরা এক মিনিটে
এবং গানগুলোর যে লাইন, লাইনগুলো শুনলে আপনি সত্যি মজা পাবেন
রমনা থানার ওসি আমার আপন নানাই, বিচার দিলে আজকে
এবং পুরো গানটার মজা ছিল ছেলেটার লাস্ট কথা রিপ্লে।
তোরে উঠাইয়া নিয়া আমি করব যে বিয়া, দেখবো তোর মন্ডল।
এবং এরপরের গানটা অনেক মজার ছিল। গানটির শিরোনাম হচ্ছে তুমি যাইও না গো তরমুজ আলীর হাত ধরিয়া
তুমি যেও না গো তোর মুজালের হাতে ধরিয়া।
এবং এই গানটিও বাংলাদেশে খুবই ফেমাস একটি গান
তুমি নেশা করো ডুইবা মরো জলেতে গিয়া।
এবং এই গানটি ইউটিউব ভিউ ষাট মিলিয়ন প্লাস।
জরিনা বল না রে তুই বউ হবি
আমার আমি উষ্টা মারি।
ছয় নাম্বার রয়েছে ময়রা জামতরে না পাই যদি শিরোনামের গানটি।
দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়না,
গানটির ফিমেল সিঙ্গার ছিল সিমরান, অর্থাৎ ও পোলা তুই চোখ মারিস না গানের শিল্পীটা,
তোরে ভালোবাসা কত শুনাইছি গান নিজের হাতে।
এবং মেয়েটির ভয়েস আমার কাছে খুবই মেচিউর মনে হয়েছে।
ময়রা যামু যদি না পাই তোরে, আমি ময়রা।
এই গানটি আপনারা আগে অনেক শুনে থাকতে পারেন।
আমি কয়ে দিয়েছি ওদের কাছে তুই ছাড়া আমার।
সাত নম্বরে থাকছে ও টুনি তুই কোথায় শিরোনামের গানটি।
ও টুনি তুই কোথায় গেলি জলদি কাছে আয়, পাক কইরা দে গরম গরম।
এই গানটি বাংলার সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোর মধ্যে একটি
জানলে আগে এমন মায়া করতাম না বিয়া, সর্বনাশ কইরাছি পায়।
এবং এই গানটি দেখার পরই আমার আজকের এই ভিডিওটা বানানোর কথা মাথায় এসেছিল।
ও টোনা রে এমন কইরা দিলা রে খোটা, কাটা ঘায়ে দিলা।
এই গানটির ভিউ প্রায় একশো নব্বই মিলিয়ন প্লাস।
তার আগে কথা ছিল দিবারে যৌতুক, এখন আমার সাথে করো।
সো আট নম্বরে যে গানটি থাকছে সে গানটির নাম তুমি আইসো বন্ধু শিরোনামের গানটি
তুমি আইসো বন্ধু আইসো আমার বাড়িতে,
এবং এই গানটিরও শিল্পী ছিল বন্যা এবং টিপু সুলতান।
ধনুর ওই সাতটি রঙে সাজাবো তোমার,
সত্যি বলতে বাংলাদেশের ছোট বাচ্চাদের যেসব গান ফেমাস হয়েছিল তার আশি পার্সেন্ট গানই ছিল টিপু সুলতান এবং বন্যার।
শাড়ি দেব গয়না দেব দেব কানের দুল।
গানগুলো এখনও শুনলে যেন নস্টালজিয়ায় হারিয়ে যায়।
তুমি আইসো বন্ধু আইসো, তুমি আইসো বন্ধু আইসো আমার।
এরপর রয়েছে খুবই মজার একটি গান ও খাতুনি শিরোনামের গানটি।
ও খাতুনি রূপ নাগিনী শোন আমার কথা, গাছে যেমন জড়াই।
গানের লিরিকগুলো অনেক মজার
ও বলা কেন খাইলা প্রেমের কথা, প্রেমের কথা শুনলে
আর গানের মেল সিঙ্গারের ভয়েসটা আমার কাছে বেশ মিচিউর মনে হয়েছে।
আমি নিজে না খাই তোরে দিমু খাওয়াই, তোর নাম
গানটির সিঙ্গার ছিল নিশি এবং আকাশ নামের দুটি ছেলে মেয়ে।
আমি বিশ্বাস করে ভালোবাসলাম তোরে, ভালোবেসে করব তোরে।
এবং দশ নম্বরে থাকা শেষ গানটি হচ্ছে শুনেন শুনেন গ্রামবাসী শিরোনামের গান
শোনেন শোনেন গ্রামবাসী শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা।
এবং এই গানের সিঙ্গার এবং মডেল দুইটাই ছিল টিপু সুলতান এবং বন্যা।
বিয়ার পর দিন নিয়ে গেল আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
গানগুলো শুনতে সত্যিই খুবই মজার ছিল।
বিয়ার কয় মাস পরে তুমি চল্লা গেলা খুলনা, চল্লা গেলা খুলনা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আমাদের শৈশবের এই দশটি ভাইরাল গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি এবং আপনি কোন গানটি বিশেষণ অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।